আসসালামু আলাইকুম, আমি শিহান ইসলাম। অবশেষে দীর্ঘ বিরতির পর আবার আজকে চলে আসলাম আমরা ক্লাসে। যদিও আমার মানে অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষা চললো, এই জন্য আমরা একটু দেরি হয়ে গেছে। ইনশাল্লাহ এখন থেকে আমরা যত দ্রুত সম্ভব, যেহেতু তোমাদের পরীক্ষা এপ্রিলে, বাকি ক্লাসগুলো তোমাদের আমরা যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা সবাই আমার পাশে থাকবে বলে আমি আশা করি। এখন বেশি কথা না বলে আজকে আমরা ক্লাসগুলো শুরু করে ফেলবো। যদি এটা আমি আগে লিখে রাখছিলাম তো এই জন্য অনেকগুলো মানে উঠে উঠে গেছে, তোমরা একটু কষ্ট করে বোঝার চেষ্টা করবো কি বোঝানো হচ্ছে। এইখানে আমরা স্কোয়ার থেকে যেমন আমরা যে ম্যাথগুলো করি, ম্যাথে কিন্তু আমরা এইভাবে সহজ এইভাবে বের করি যে মানে এটা থেকে আমরা এটা মান বের করতে পারি, এটা থেকে এটা মান বের করতে পারি। কিন্তু যেহেতু এটা এমসিকিউ, তুমি যদি বড় আকারে করতে চাও তাহলে কিন্তু তোমার মানে এটা করা কষ্ট হয়ে যায়। তার মানে স্কোয়ার থেকে শুধুমাত্র মানগুলো বের করতে হবে, অথবা এটা থেকে আমরা এইভাবে মানগুলো বের করতে পারি, মানে স্কোয়ার থেকে মান বের করতে হবে, আবার মান থেকে স্কোয়ার বের করতে হবে। এটা কেমনে? এটা সূত্র তোমার একটু কষ্ট করে সূত্র মুখস্থ করতে হবে। রুট মান প্লাস টু, রুট মান প্লাস টু, এটা একটু কষ্ট করে মনে রাখবা। আমরা কথা না বলে একটু বোঝার ট্রাই করে দেখি কি বোঝানো হয়েছে। ওইটা তোমরা একটু কষ্ট করে মনে রাখবা, আর বাকিগুলো দেখবে এমনি হয়ে যাবে। এক নম্বর বলছে A square plus one by square সমান 47, 47 হলে এ প্লাস ওয়ান বাই এর মান কত? তা আমরা বলছি যে রুট মান প্লাস টু, তাহলে রুট মান প্লাস মান কত আছে 47, কত আছে প্লাস টু, ও সরি ভুল করি কেন ভাই, 47 আর 2 49, তো 49-এর রুট করলে কত হয় 7, তার মানে এটার উত্তর কত হবে 7। দেখছো কি মানে কোনো কিছুর প্রয়োজন হয় নাই, সহজে আমরা করতে পারলাম। তাহলে পরেরটা আমরা দেখি, পরেরটা কি বলছে A square plus one by square সমান 119। তো 119 থেকে আমাদের এটা মান বের করতে বলছে, তাহলে আমরা যদি মানটা বের করার ট্রাই করি তাহলে এটা কি অবস্থা, ওই যে 119 যোগ কত 2, 119-এর সাথে 2 যোগ করলে কত হয় 121, 121 রুট করলে কত হয় 11, তাহলে এটা 11। দেখছো কি কতটা ইজি, আর কি করা ওরে ভাই, মানে তোমরা তো সব পারবো আমি আশা করবো। তাহলে প্লাস থেকে প্লাসে গেলে ওই মানটাই বসবে, কিন্তু যদি আমরা প্লাস থেকে মাইনাসে যাই তাহলে কিন্তু একটি এক্সচেঞ্জ করতে হবে, কারণ এখানে বলছে A square plus one by square মান কত 102। তাহলে প্লাস থেকে যদি মাইনাসে যাই, প্লাস থেকে মাইনাসে গেলে তোমাকে এখানে যোগ থাকলে আমরা কি করবো, যোগ থাকলে মানে প্লাস থেকে মাইনাসে গেলে একটু বিয়োগ করে দেবে, এখানে যোগ করছিলাম আমরা, এখন সরাসরি বিয়োগ করে ফেলবো। তাহলে 102 থেকে যদি আমরা 2 বিয়োগ করি কত হয়, 102 থেকে 2 বিয়োগ করলে 100 হয়, আর 100 রুট করলে কত হয় 10। দেখছো কি কতটা সহজ। তারপরটা তোমরা পারবা। এই জন্য 49 এখানে প্লাস থেকে মাইনাস গেছে, 49 থেকে আমরা 2 বিয়োগ করবো, 2 বিয়োগ করলে কত হয়, ও সরি 51 থেকে 2 বিয়োগ করবো, 51 থেকে 2 বিয়োগ করলে কত হয় 49, তো 49 কত 7। দেখছো কি? হ্যাঁ, তাহলে আমরা তো যে এত কিছু বুঝতে পারলাম, এত কিছু বোঝার পর এখানে আমার কথা হচ্ছে যে এ মাইনাস ওয়ান বাই সমান 5√3, এটা থেকে আমরা এটা কিভাবে মান বের করে আনবো। এখানে বলছে কত 5√3, তাহলে আমরা কি করবো, এখানে আমরা আগে কি করলাম, স্কোয়ার থেকে আমরা শুধুমাত্র মানটা বের করছি, আর এখন বলছে মানটা এখন স্কোয়ার আনতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, আগে আমরা করছিলাম রুট, এখন কি করতে হবে স্কোয়ার, মানে একটু এক্সচেঞ্জ করতে হবে। আজকে আগে করতাম রুট, এখন করতে হবে স্কোয়ার। তাহলে 5 √3 হোল স্কোয়ার করলে কত হয়, 5 √3 5 5 25, আর √3 স্কোয়ার করলে 3, তাহলে 3 25 75, 75। আর যদি আমরা কি করতাম, আগে 2 যোগ করতাম, এখন আমরা 2 যোগ করে ফেলবো। 2 যোগ করলে কত হয় 77। কোনো ঝামেলা নাই রে ভাই।
তোমাদের যে ম্যাথ ট্রিকগুলো দেওয়া হচ্ছে তোমাদের অনেক উপকার হচ্ছে এবং সামনে এসএসসি পরীক্ষায় তোমরা পানির মতো সহজ করে এমসিকিউ গুলো দিতে পারবে।
বাকি 6 নম্বরটা তোমরা করবা বলে আমি আশা করবো, ঠিক আছে?
আমরা স্কোয়ারগুলো শিখলাম, এখন আসি আমরা টু the পাওয়ার 4 এর। এগুলা ম্যাথ কিন্তু অনেকের কাছে কঠিন লাগে, আজকে আমরা মানে ঈদে নাই সেটা বলে আমার নামটা খেলে আসতেছে না, মানে অপশন রাখি নাই, সরি অপশন রাখি নাই। অপশন না রাখার কারণটা হচ্ছে আমি ম্যাথগুলো একটু ভালোভাবে বোঝানোর ট্রাই করবো, আর সময় শর্ট, যেহেতু মানে অনেকদিন পর ভিডিও দেওয়া হচ্ছে, রাত্রে আমি ভিডিও করতেছি আজকে। এত এর মান নির্ণয় করো, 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 এত এর মান নির্ণয় করো। তবে এখানে লক্ষ্য করো যেখানে সবগুলো কিন্তু টু the পাওয়ার 4 আছে, সবগুলো টু the পাওয়ার 4 দিয়ে আসছে আমাদের। তো টু the পাওয়ার 4 থেকে এর মান কিভাবে বের করতে হবে ওগুলো আমরা পরবর্তী ক্লাসে বোঝানোর চেষ্টা করবো। যেহেতু আমরা বলছিলাম যে 6টা পার্ট হবে, এখানে 6 বোঝা হচ্ছে না, 10টা পার্ট হবে, সে 10টা পার্টের আজকে 6 নাম্বারটা হচ্ছে, বাকিগুলো আমরা ধীরে ধীরে অতি শীঘ্র যত দ্রুত সম্ভব দেওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করব। তবে এগুলো তুমি একটু বোঝাটা এগুলো দেখবা তুমি নিজেই ভালোভাবে পারবা। আমরা প্রথমটার মধ্যে ফোকাস করি, যদি দুই জায়গায় প্লাস চিহ্ন থাকে, যদি শুধুমাত্র দুই জায়গায় প্লাস চিহ্ন থাকে তাহলে এই সূত্র তুমি যাবা, মান square minus 2 whole square minus 2, এই সূত্রের মধ্যে তুমি যাবা। আমরা দেখি প্রথমে কি আছে, এখানে প্লাস এখানে প্লাস, তার মানে এই সূত্র আমাদের খাটবে। তাহলে আমরা দেখি কি অবস্থা, বলছে মান স্কোয়ার, তাহলে মান কত আছে 4, 4 স্কোয়ার করি আমরা, মাইনাস কত 2, লিখলাম 2 হোল স্কোয়ার মাইনাস 2, তাহলে 4 স্কোয়ার করলে কত হয় 16, 16 রে 2 বেগ করলে কত হয়, 16 থেকে আমরা 2 বার দিলাম 2, 16 থেকে 2 বার দিলে কত হয় 14, 14 স্কোয়ার মাইনাস 2, তো 14 স্কোয়ার করলে কত হয় সেটা যদি আমরা একটু পাশে করার ট্রাই করি, 4 4 16, 6 হাত আমার 1, 4 1 4 1 5 0, হ্যাঁ 196, 194, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। অনেক সুন্দরভাবে তোমরা সহজে বুঝতে পারছো বলে আমি আশা করব, কারণ এর চেয়ে ভালো মানে আর বোঝানোর মতো আমি অপশন পাই নাই ভাই, সবচেয়ে সহজভাবে করার ট্রাই করছি। তারপরটা কি অবস্থা, তারপরটা ঠিক সেম অবস্থা। তাহলে কত হয় 5 স্কোয়ার করলে 25, 25 থেকে দেখো মান বসাবো, মান কত 5 স্কোয়ার করলে হয় কত 25, 25 থেকে 2 বার দিলে কত হয় 23, তাহলে 23 যদি আমরা হোল স্কোয়ার ক্যালকুলেটর বসাবো, 23 হোল স্কোয়ার করে যে মানটা পাবো সেটা থেকে 2 বের করে ফেলবো, একদম অটোমেটিক বের হয়ে যাবে।
এখন কথা হচ্ছে চিহ্ন যদি থাকে ভিন্ন, মাইনাসের মান আছে প্লাসের মান বের করতে বলছে, প্লাসের মানগুলো আমি মানে মাইনাসের মানগুলো এরকমভাবে দিয়ে নাই তো পরবর্তীতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু মাইনাসের মান থেকে আমরা প্লাসের মানগুলো বের করার ট্রাই করবো। মাইনাসের মান থেকে প্লাসের মান বের করতে হলে কি করতে হবে, এইখানে যে মাইনাস চিহ্নটা আছে দেখো একটু লক্ষ্য করো, এইখানে যে মাইনাস চিহ্নটা আছে এই মাইনাস চিহ্নটা তোমরা প্লাস করে দিবা আগেরটার মতো ঠিক। তাহলে এখানে যদি আমরা মানগুলো বসাই দেখি মান কত আছে, এখানে মান আছে কত 2, তাহলে 2 রে আমরা হোল স্কয়ার করে দেই, তাহলে কত প্লাস দিব এখানে প্লাস 2 হোল স্কয়ার মাইনাস 2, 2 2 2 স্কয়ার করলে 4, 4 বিয়োগ 4 যোগ 2, 4 আর 2 6 স্কয়ার, 36 বিয়োগ 2 34, তাহলে এটার মান কত হচ্ছে 34। তাহলে বাকিগুলো অনেক সুন্দরভাবে বুঝতে পারবো বলে আমি আশা করবো, এবং তোমাদের বাকি দুটো ক্লাস আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা জানলে অনেক খুশি হবে যে আমাদের প্ল্যাটফর্মে আরো অনেক ভাইয়াকে তোমরা দেখতে পাবা এবং দ্রুত আমরা সবকিছু করার প্ল্যান করতেছি এবং আমরা যত দ্রুত সম্ভব ভালো কিছু নিয়ে আসবো তোমাদের জন্য। সবাইকে ধন্যবাদ।